This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বিশ্বের সবচেয়ে বড় একনায়কতন্ত্র উত্তর কোরিয়ার কিম জং উনের শাসনে ঠিক কিরকম ভাবে জীবন ধারণ করেন সেখানকার বাসিন্দারা? সেখানে সরকার মানুষের ব্যক্তিগত জীবনে কেন হস্তক্ষেপ করেন? কেন সরকার মানুষের ব্যক্তিগত জীবনের নিয়ন্ত্রণ তার নিজের হাতের মুঠোতে রাখেন? কে কোথায় থাকবেন, কে কি কাজ করবেন, কে কি নিয়ে পড়াশোনা করবেন, কে কিরকম পোশাক পরবেন, কিভাবে চুল কাটবেন সেখানকার বাসিন্দারা, সমস্তটা সিদ্ধান্ত নেয় সরকার। কিন্তু কেন? এমনকি মানুষজনের মোবাইল অপারেটিং সিস্টেমও এমন ভাবে তৈরি যা নিজে থেকে ফোনের স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেয় সরকারের কাছে। এতটাই যখন সরকার দ্বারা নিয়ন্ত্রিত, কেমন বসবাস করে সেখানকার মানুষজন বা কতটা স্বাচ্ছন্দ্য, ফোনে মানুষজন ঠিক কি দেখছেন তাও চলে যায় একনায়ক শাসকের হাতে। তবে এখানেই যে শেষ ভাবছেন এমনটা নয়। দাদু যদি অপরাধ করেন তাহলে তার নাতিকেও সেই শাস্তি ভোগ করতে হয়। এরপরও কিম জং উনের নিয়ন্ত্রণ যেন হালকা হয়ে যাচ্ছে। একটা অদৃশ্য বিপ্লব শুরু হয়ে গিয়েছে, যা শুরু হয়েছে সেখানকার মহিলাদের তত্ত্বাবধানে। 1981 সাল উত্তর কোরিয়ার রাজনৈতিক সংশোধনাগারে এক অন্তঃসত্ত্বা মহিলাকে বন্দী করা হয়েছিল। জেলেই সন্তানের জন্ম দেন ওই মহিলা। শিন ডং হিয়াক নামে ওই শিশুটি জেলেই বেড়ে উঠতে থাকে এবং উত্তর কোরিয়ার সরকার গিল্ট বাই অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলে। অর্থাৎ দাদু যদি কোনো রাজনৈতিক অপরাধ করে তাহলে তার নাতিকেও সেই সাজা ভোগ করতে হয়। তিনটি প্রজন্মকে সেই সাজা ভোগ করতে হয়। ছোট থেকেই সেই কারণে জেলে বড় হতে থাকে শিন ডং হিয়াক। জেলে শুধুমাত্র ভুট্টার ডালিয়া দেয়া হতো তাকে খেতে, তাও সেই খাবার পরিমাণ বা যে খাবার দেয়া হতো তা ছিল খুবই সামান্য। বেঁচে থাকার জন্য কখনো কখনো ঘাস কিংবা ইঁদুরও খেত সে। ওই জেলে প্রায় 20,000 বন্দী ছিল। সেখানকার কঠোর নিয়মও ছিল, কেউ জেল থেকে পালাতে চাইলে তাকে গুলি করে মেরে ফেলা হতো। কেউ পালাতে চাইছে এমনটা জেনেও যদি কেউ রিপোর্ট না করে তাহলেও তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। 13 বছরের শিন ডং হিয়াক তার মা এবং দাদাকে জেল থেকে পালানোর যে একটা পরিকল্পনা তারা করছিল সেটা শুনে ফেলেছিলেন এবং বাড়তি খাবার পাওয়ার আশায় কিংবা লোভ, যেটাই বলুন না কেন, মা এবং দাদার সেই পরিকল্পনার কথা জেলের নিরাপত্তা রক্ষীকে সে জানিয়ে দেয়।
7 মাস পরে জেলের সমস্ত কয়েদিকে একটি মাঠে ডাকা হয়। শিন ডং হিয়াকের চোখের সামনেই তার মাকে ফাঁসি দেওয়া হয়, তার দাদাকে গুলি করে মারা হয়। তারপর 6 মাস ধরে শিন ডং এর ওপর নির্মম অত্যাচার চালানো হয় সেই জেলে। অর্থাৎ কোথায় তিনি ভেবেছিলেন একটু বাড়তি খাবার পাবেন, কিন্তু হিতে বিপরীত। 2005 সালে শিন ডং নিজে জেল থেকে পালাতে সক্ষম হন। নিরাপত্তা রক্ষীদের নজর এড়িয়ে পালাতে তিনি সফল হয়েছিলেন। উত্তর কোরিয়া থেকে চীন এবং দক্ষিণ কোরিয়ায় তিনি পৌঁছে যান। পরবর্তীকালে শিন একজন মানবাধিকার আইনজীবী হিসাবে আত্মপ্রকাশ করেন। তার গলার স্বর পৌঁছে যায় রাষ্ট্রসংঘ পর্যন্ত। নিজের জীবন কাহিনীর যাবতীয় তথ্য একটি বই আকারে তিনি প্রকাশ করেন। আর সেই বইয়ের কি নাম ছিল? বইয়ের নাম ছিল এস্কেপ ফ্রম ক্যাম্প 14। এভাবেই তার জীবন কাহিনী সম্পর্কে জানতে পারে গোটা বিশ্ব। উত্তর কোরিয়ায় প্রায় 2.5 কোটি মানুষের বসবাস। এবং যদি একটু বিশ্ব মানচিত্রটা আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে দক্ষিণ কোরিয়ার একেবারে ওপরেই রয়েছে উত্তর কোরিয়া, আর তার ঠিক একেবারে পশ্চিম প্রান্তে রয়েছে চীন। এবং রাতের যদি আপনি স্যাটেলাইট ছবি দেখেন তাহলে বুঝতে পারবেন দক্ষিণ কোরিয়া এবং চীন গোটা এলাকাটা আলোয় ঝলমল করছে, কিন্তু মাঝখানে উত্তর কোরিয়া ডুবে রয়েছে নিকষ কালো অন্ধকারে। নেপথ্যে কারণ কি? উত্তর কোরিয়ার অফিসিয়াল নাম হলো Democratic People's Republic of Korea. Democratic কথার অর্থ কি? গণতান্ত্রিক দেশ। যদিও কোনো গণতন্ত্র অন্তত সে দেশে নেই, আর যা রয়েছে তা হলো একনায়কতন্ত্র। উত্তর কোরিয়ায় রাতের বেলাতে মানুষ পড়াশোনা করতে পারেন না। শুধু পড়াশোনা নয়, টিভি দেখতেও তারা পারেন না। মানুষ সন্ধ্যে 7টার সময় ঘুমিয়ে পড়েন। এমনও দেশ রয়েছে এখনো পর্যন্ত বিশ্বে, আর সেটা উত্তর কোরিয়া। 1995 সালে উত্তর কোরিয়া থেকে ক্রমশ গায়েব হয়ে যাচ্ছিল ব্যাঙ। কারণ কি? পরে জানা যায় সেখানকার মানুষ এতটাই অভুক্ত ছিল যে ব্যাঙ ধরে তারা খেতে বাধ্য হচ্ছিলেন। 1995 এবং 1998 সালের মধ্যে উত্তর কোরিয়ায় যে দুর্ভিক্ষ শুরু হয়েছিল তার সবচেয়ে বড় মানুষের তৈরি বিপর্যয় বলে অভিহিত করা হয়। দুর্ভিক্ষের জেরে অসংখ্য মানুষের মৃত্যুও হয়েছিল। মৃতের সংখ্যাটা প্রায় 5 থেকে 20 লক্ষ। যদিও আসল সংখ্যাটা কোনোদিনও প্রকাশ্যে নিয়ে আসেনি উত্তর কোরিয়া সরকার। উত্তর কোরিয়ার অবস্থা সবসময় যে এমনটা ছিল তেমনটা নয়। একসময় দক্ষিণ কোরিয়া থেকেও ভালো ছিল এই উত্তর কোরিয়ার পরিস্থিতি, কিন্তু 1980 সাল থেকে দক্ষিণ কোরিয়া এবং চীনের থেকেও বেশি ছিল উত্তর কোরিয়ার জিডিপি, কারণ সোভিয়েত ইউনিয়নের সমর্থন ছিল সেখানে। বিনামূল্যে সেখানে চিকিৎসা পরিষেবা, শিক্ষা, বাসস্থান, যাতায়াত সহ একাধিক পরিষেবা দেওয়া হতো সেখানকার বাসিন্দাদের।
1950 থেকে 1980-র মধ্যে উত্তর কোরিয়ার জিডিপি প্রত্যেক বছর 4.5% করে বাড়ত। 90-এর দশকে সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়ার পর উত্তর কোরিয়ার যে দুর্দশা সেটা শুরু হয়, আর সেটা এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে সক্ষম হয়নি ওই দেশ। সোভিয়েত ইউনিয়ন উত্তর কোরিয়ায় সস্তায় তেল এবং খাবার সরবরাহ করত। The Union of Soviet Republics অর্থাৎ USSR এর ভেঙে যাওয়ার পর উত্তর কোরিয়ার অর্থনীতি কার্যত মুখ থুবড়ে পড়ে এবং সেখান থেকে উত্তর কোরিয়া কোনোভাবেই আর রিকভার করতে পারে না। বন্ধ হয়ে যায় সেখানকার পাওয়ার স্টেশনও, অন্ধকারে ডুবে যায় গোটা উত্তর কোরিয়া। খিদের জ্বালায় মরতে থাকেন মানুষজন। উত্তর কোরিয়ার দিকে সাহায্যের হাত বাড়িয়েছিল আমেরিকার মতো উন্নত দেশও, কিন্তু তার পিছনেও ছিল একটা শর্ত। কি সেই শর্ত? শর্ত হলো পারমাণবিক অস্ত্রের কর্মসূচি বন্ধ করলেই উত্তর কোরিয়াকে সাহায্য করবে আমেরিকা। এটাই ছিল তাদের শর্ত, কিন্তু তাতে রাজি ছিল না উত্তর কোরিয়া। এরপর আমেরিকা সহ বেশ কয়েকটি দেশ একঘরে করে দেয় উত্তর কোরিয়াকে। সালটা 1995। 1995 সালের অগাস্টে ভারী বান আসে উত্তর কোরিয়াতে, আর সেই সময় আর্থিক বিপর্যয় এতটা ছিল সেখানে যে উত্তর কোরিয়া সেই বানে আরো বিপর্যস্ত হয়। দেশের জনতাকে বাঁচাতে কোন রকম আপোষে যেতে চায়নি উত্তর কোরিয়ার সরকার। ফলে দিন দিন পরিস্থিতি খারাপ থেকে আরো খারাপতর হতে থাকে সেখানে। সমস্তটা ঢাকার চেষ্টা করতে থাকে উত্তর কোরিয়া সরকার। এবং উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? পিয়ংইয়ং। সেখানকার পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে রয়েছে, সেটা অন্তত বহির্বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করা হয় সরকারের তরফে। তার জন্য কি করা হয়? সমস্ত ঘর ছাড়াদের শহর থেকে বের করে দেওয়া হয়, অনাহারে মৃতদের দেহ রাতারাতি গায়েব করে দেওয়া হয়। রাজধানীতে থাকা শাসক দলের নেতাদের সমস্ত সুযোগ সুবিধা দেয়া হতো, কিন্তু শহরের বাইরের ছবি সেটা একেবারেই অন্য, অর্থাৎ একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। শহরের বাইরের ছবি একেবারে হাতের বাইরে। গ্রামীণ এলাকায় উত্তর কোরিয়ার লেখক অ্যান্ড্রু নার্সের লেখা the great North Korean famine বইতে তিনি লিখেছেন, উত্তর কোরিয়ার মানুষজন বেঁচে থাকার জন্য পরিবারের বয়স্ক সদস্যদের তাদেরকে অনাহারে রেখে দিতেন। কারণ একটাই, যাতে তারা দ্রুত মারা যেতে পারেন আর যাতে কম বয়সীরা অন্তত কিছুদিন হলেও বেঁচে থাকতে পারেন। সন্তানদের জীবন রক্ষায় বহু বয়স্ক সদস্য নিজে থেকেই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন, তারা স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন। এই সব কিছুর কারণ ছিল উত্তর কোরিয়ার নেতার একনায়কতন্ত্র।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন আমেরিকা, ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন মিলে জাপান, জার্মানিকে হারিয়েছিল, তখন থেকে জাপানে দখলমুক্ত হতে থাকে কোরিয়া। আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন কোরিয়াকে দুভাগে বিভক্ত করে। সোভিয়েত ইউনিয়নের প্রভাব থাকবে উত্তর কোরিয়ার ওপর, আর দক্ষিণ কোরিয়ার ওপর প্রভাব থাকবে আমেরিকার। যেহেতু উত্তর কোরিয়ায় সোভিয়েত ইউনিয়নের প্রভাব ছিল, সেজন্য সেখানে ছিল কমিউনিস্টদের একটা প্রভাব বা দাপাদাপি, যেটাই বলুন না কেন। জাপানের বিরুদ্ধে লড়া নেতা কিম ইল সুং দেশের নেতা হিসাবে সেখানে উঠে আসেন। তখন থেকে বর্তমান সময় পর্যন্ত এই একই পরিবারের শাসন চলছে উত্তর কোরিয়ায়। কিম ইল সুং এর নাতি kim jong un দেশে একনায়কতন্ত্র চালাচ্ছেন, যেটা ইতিমধ্যেই গোটা বিশ্বের কাছে পরিচিত। মানুষের ব্যক্তিগত জীবনের সমস্তটা সিদ্ধান্ত নেয় সেখানকার সরকার। এই দেশে স্কুলে পড়াশোনা করানো হয় একেবারে বিনামূল্যে। যদি স্কুলে না যান তাহলে কঠোর শাস্তিরও ব্যবস্থা রয়েছে সেখানে। যদিও আসল কথা হলো স্কুলে পড়াশোনা হয় না, শিক্ষক ঘুষ নিয়ে ছাত্রদের পড়ায়। ধনী ব্যক্তিরা বাড়তি টাকা খরচ করে প্রাইভেট টিউটর রাখেন। পিয়ংইয়ং এর স্কুলের বহু ছবি সামনে এলেও তার সবটাই শুধুমাত্র সরকার যেটুকু সামনে এনেছে সেটুকুই গোটা বিশ্ব দেখেছে, বাদবাকিটা এখনো অন্ধকারে। কলেজের পর সমস্ত যুবকদের সেনায় কাজ করা বাধ্যতামূলক, সময়সীমা 10 বছরও পর্যন্ত হতে পারে। একনায়কতন্ত্র চললেও উত্তর কোরিয়ায় প্রত্যেক 5 বছর অন্তর ভোট হয়। প্রত্যেকটা আসনে কারা প্রার্থী দিতে পারবে, শুধুমাত্র শাসক দলের সদস্যরাই সেখানে লড়াই করতে পারবেন, অর্থাৎ বিরোধী শূন্য। আর তার বিরুদ্ধে কেউ ভোট করলে তাকে দেশদ্রোহী হিসাবে ধরেই নেওয়া হবে। শাসক দলের বিরুদ্ধে ভোট করলে সিক্রেট পুলিশ পৌঁছে যাবে তার ঘরে এবং যে ব্যক্তি শাসক দলের এগেনস্টে দাঁড়াবেন তাকে পাগল হিসাবে ঘোষণা করা হবে। এই কারণেই উত্তর কোরিয়ায় ভোটের হার 99.9%-এরও বেশি। আসলে ভোটদানের প্রক্রিয়াটাকে সরকার জনগণনার পদ্ধতি হিসাবে সেখানে ব্যবহার করে, যাতে মানুষের ব্যক্তিগত জীবনের আরো বেশি করে দখল নিতে পারে সরকার। কিন্তু সাধারণ মানুষ সেটাও মেনে নেয়। উত্তর কোরিয়ার মানুষ কিরকম পোশাক পরবেন, কিভাবে চুল কাটবেন, তাও সিদ্ধান্ত নেয় সেখানকার সরকার। বর্তমানে নারী এবং পুরুষদের জন্য মাত্র 15টা হেয়ার স্টাইলের অনুমোদন রয়েছে উত্তর কোরিয়ায়। অর্থাৎ যে বা যারা চুল কাটবেন তাদের সরকার অনুমোদিত ওই 15টা যে তালিকা দেয়া আছে সেই তালিকা থেকে বেছে নিয়ে তারা চুল কাটতে পারবেন।
সব থেকে অবাক করার বিষয় কি জানেন? সব থেকে অবাক করার বিষয় হচ্ছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মতো হেয়ার স্টাইল সেই তালিকাতে নেই। কারণ কিম জং উনের মতো হেয়ার স্টাইল, তার মতো চশমা পরার অধিকার আর কারো নেই সে দেশে। উত্তর কোরিয়ায় tight jeans, blue jeans, ripped jeans, skinny jeans কেউ পরতে পারবেন না। এছাড়া ব্র্যান্ডেড জামা কাপড়েরও নিষেধাজ্ঞা রয়েছে সেখানে। কারণ একটাই, কারণ হচ্ছে সেখানকার সরকার মনে করে এর ফলে দেশের মধ্যে পাশ্চাত্য দেশের একটা প্রভাব পড়তে শুরু করবে, যেটা উত্তর কোরিয়া সরকার কোনোভাবেই চায় না। মহিলাদের ক্ষেত্রেও বেশ কিছু নিয়ম রয়েছে। কি সেই নিয়ম? মহিলারা ছোট পোশাক, সান হ্যাট পরতে পারবেন না। সব মিলিয়ে পাশ্চাত্য দেশের যাতে কোনো প্রভাব সেখানে পোশাকে না থাকে সেটা অন্তত প্রমাণ করতে মরিয়া উত্তর কোরিয়া সরকার। মহিলারা লাল লিপস্টিক পরতে পারবেন না, চড়া মেকআপ করতে পারবেন না, তারা চুলে রং করার ক্ষেত্রেও বেশ নিষেধাজ্ঞা রয়েছে। আর এইসব কিছু কারা নজরে রাখে জানেন? উত্তর কোরিয়ার ফ্যাশন পুলিশ। লুকিয়ে মানুষজনের ওপর নজরদারি চালায় এই ফ্যাশন পুলিশ। কেউ যদি নিয়ম অমান্য করে এবং নিয়ম অমান্য করে কেউ যদি নিজের শখবশত জামা কাপড় পরে, তাও কেটে নেওয়া হয় বা কেড়ে দেওয়া হয়। প্রয়োজনে তাকে ফাইনও দিতে হতে পারে, এমনকি তার জেল পর্যন্তও হতে পারে। পোশাক বিধির ওপর নিষেধাজ্ঞার কারণ একটাই, সরকার এটাকে সাংস্কৃতিক আক্রমণ হিসাবে দেখে। দেশের মানুষ পাশ্চাত্য সংস্কৃতির প্রতি যদি আকৃষ্ট হতে থাকে তাহলে নিজের দেশের সংস্কৃতিকে আর তারা পছন্দ করবে না, তেমনটা অন্তত মত উত্তর কোরিয়া সরকারের, যা দেশের পক্ষে অন্তত বিপজ্জনক। উত্তর কোরিয়ায় এক প্রান্ত থেকে যদি আপনি অন্য প্রান্তে যেতে চান, সেক্ষেত্রেও আপনাকে সরকারের অনুমোদন নিতে হবে। যদি সরকারি অনুমোদন ছাড়া দেশের বাইরে আপনি যান বা যেতে আপনি পারবেন না নিশ্চিত, তবে উত্তর কোরিয়ার বাসিন্দাদের সেক্ষেত্রে শাস্তি ভোগ করতে হয়। বিনা অনুমোদনে যদি কেউ বিদেশে যান, তাকে বিশ্বাসঘাতক হিসাবে তকমা দেয়া হয়। বিনা অনুমোদনে দেশের বাইরে গেলে তার পুরো পরিবারের সদস্যদের ওপরে চলে চরম নির্যাতন, এমনকি কারাদণ্ড হয়, মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। শিন ডং এর ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছিল। শিন ডং এর এক কাকা দক্ষিণ কোরিয়াতে তিনি পালিয়ে গিয়েছিলেন, আর তার জেরে পুরো পরিবারকে জেলে ভরে দিয়েছিল উত্তর কোরিয়ার সরকার। একাধিক প্রজন্মকে জেল তাদেরকে খাটতে হয় বা জেলে কাটাতে হয়, তিনটে প্রজন্ম, যেমনটাই বইতে উল্লেখ রয়েছে। কোভিডের পর সীমান্তের নিরাপত্তা রক্ষীদেরকেও কড়া নির্দেশ দিয়েছিল উত্তর কোরিয়া সরকার। কেউ যদি বর্ডার দিয়ে দেশ ছাড়ছে কিংবা অন্য কোনো দেশ থেকে উত্তর কোরিয়ায় ঢোকার চেষ্টা করছে, এমন কাউকে দেখলেই গুলি চালানোর নির্দেশ দেওয়া হয় সরকারের তরফে। আর এই নির্দেশের পর অন্তত 14 জনের মৃত্যুর খবর পাওয়া যায়।
এরপরও বহু মানুষ উত্তর কোরিয়া ছেড়ে পালানোর চেষ্টা করেন। বেশিরভাগ মানুষ কোথায় পালিয়ে যান? তারা পালিয়ে যান চীন। কিন্তু সেখানেও নিস্তার নেই, কারণ চীনের সরকার এদের হাতে পেলে উত্তর কোরিয়া সরকারের হাতে সঁপে দেয়। 2023-এ জোর করে অন্তত 500 বাসিন্দাকে উত্তর কোরিয়ার, তারা উত্তর কোরিয়া থেকে চীনে গিয়েছিলেন, তাদেরকে আবার উত্তর কোরিয়ায় ফিরিয়ে দেওয়া হয়েছে। বিনোদনের ক্ষেত্রেও কিন্তু কড়া নজরদারি রয়েছে উত্তর কোরিয়ার শাসকের। কোনো বিদেশি সিনেমা সেখানে মুক্তি পায় না। সেখানে টিভি এবং রেডিওতে সরকারি চ্যানেল আসে কেবলমাত্র, অর্থাৎ আপনি চাইলে চ্যানেল পরিবর্তন করে অন্য চ্যানেল দেখতে পারবেন না। বিদেশি শো এবং সিনেমা দেখলেও কড়া শাস্তির মুখে পড়তে হতে পারে আপনাকে। 2022 সালে দক্ষিণ কোরিয়ার নাটক দেখার অভিযোগে এক কিশোরকে 12 বছরের কঠোর শ্রমের সাজা দেওয়া হয়েছিল সেখানে। 2022-এ আরেকটা খবর সামনে আসে, কি সেটা? দক্ষিণ কোরিয়ায় গান এবং সিনেমা দেখার অপরাধে এক যুবককে প্রকাশ্যে গুলি করে খুন করা হয়। মানুষজন লুকিয়ে সিনেমা ব্ল্যাক করতে থাকে সেখানে। আগে থেকে যদি ডিভিডি ব্ল্যাক করা হতো, ঘর অন্ধকার করে সাউন্ড কমিয়ে সেই ছবি দেখতেন সেখানকার মানুষজন। কিন্তু যদি কোনোভাবে খবর পৌঁছে যেত পুলিশের কাছে, তাহলে তারা ঘরে ঢুকে ডিভিডি উদ্ধার করত, আর তার সঙ্গে মিলত বাড়তি পাওনা, কঠোর সাজা। ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রেও কড়া নিয়ম রয়েছে সেখানে। ইন্টারনেট চালানোর জন্য নিতে হয় সরকারি অনুমোদন। একজন লাইব্রেরিয়ান ইন্টারনেট ব্যবহারকারীর সামনে সারাক্ষণই বসে থাকবেন। একজন মাত্র 1 ঘন্টা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। 5 মিনিট পর পর তার কম্পিউটার ফ্রিজ হয়ে যায় এবং সেই ফ্রিজ হওয়া থেকে কম্পিউটারকে পূর্বাবস্থায় নিয়ে যেতে হলে লাইব্রেরিয়ানের ফিঙ্গারপ্রিন্ট মাস্ট। উত্তর কোরিয়ায় ইন্টারনেট সেখানে ইন্ট্রানেট হিসাবে পরিচিত। উত্তর কোরিয়ার মানুষজন ফোন, কম্পিউটার এবং ইন্ট্রানেট ব্যবহার করে, যেখানে সমস্তটাই নিয়ন্ত্রণ থাকে সরকারের হাতে। কোন কোন ওয়েবসাইট সেখানে চলবে সেটাও নির্ধারণ করে দেয় উত্তর কোরিয়ার সরকার। অর্থাৎ মানুষের পুরো ব্যক্তিগত জীবনের ওপর সরকারের একেবারেই নিয়ন্ত্রণ। এই ইন্ট্রানেট এতটাই মূল্যবান যে অধিকাংশ মানুষ এটি ব্যবহার করতেই পারেন না। উত্তর কোরিয়ায় কোনো রকম সোশ্যাল মিডিয়া নেই, অর্থাৎ Facebook, নেটফ্লিক্সের মতো কোনো ক্লোন সেখানে বানানোর চেষ্টা করলে তা এখনো পর্যন্ত সফল হয়ে ওঠেনি। অর্থাৎ সরকার যেটুকু প্রোভাইড করবে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে বাসিন্দাদের। যে স্মার্টফোন উত্তর কোরিয়ায় ব্যবহার করা হয় তাতে নির্দিষ্ট সময় নিজে থেকেই একটা স্ক্রিনশট নিয়ে নেয় ফোনের অপারেটিং সিস্টেম এবং তা সরাসরি চলে যায় সরকারের হাতে, আর যার মাধ্যমে মানুষ ফোনে ঠিক কি করছিল তাতেও নজরদারি চালায় সেখানকার সরকার।
ইন্টারন্যাশনাল কল করার ক্ষেত্রেও জারি রয়েছে একাধিক নিষেধাজ্ঞা। কোনো অ্যাপ ডাউনলোড করতে গেলে নিজে থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না উত্তর কোরিয়ায়, যেতে হবে স্থানীয় কোনো দোকানে। কারণ উত্তর কোরিয়া একটা নাস্তিক দেশ, ফলে সবকিছু সেখানে সরকার নিয়ন্ত্রণ করে। কোনো ধর্মীয় আচার আচরণ সেখানে পালন করার অধিকার মানুষের নেই। যদি কেউ ধর্মীয় আচার আচরণ পালন করতে যান এবং ধরা পড়েন, তাহলে তার মৃত্যুদণ্ড অনিবার্য। এখানে খ্রিস্টান এবং ইসাইদের নিশানা করা হয়, কারণ এদেরকে আমেরিকার সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করে উত্তর কোরিয়া সরকার। রাজনৈতিক কারাগারে সেখানে হাজার হাজার খ্রিস্টান বন্দী রয়েছেন, যাদের ওপরে অকথ্য অত্যাচার করা হয় ওই জেলের ভিতরে। 2009 সালে এক মহিলাকে বাইবেল সরবরাহ করার অপরাধে প্রকাশ্যে খুন করা হয়েছিল। তার স্বামী এবং 3 শিশুকেও কারাগারে পাঠানো হয়েছিল। উত্তর কোরিয়ায় দুই প্রাক্তন শাসক নেতা কিম ইল সুং এবং কিম জং ইলকেই ঈশ্বর রূপে সেখানে পূজা করতে হবে বা পুজো করেও থাকেন সেখানকার বাসিন্দারা। ঘর, অফিস, স্কুল সহ বিভিন্ন প্রকাশ্য এলাকায় এই দুই নেতার ছবি, মূর্তি দেখা যায়। এবং সিক্রেট পুলিশ যেটা উত্তর কোরিয়াতে রয়েছে, তারা ঘরে ঘরে গিয়ে পরীক্ষা করেন। এই দুই নেতার ছবি যদি তারা না পান কারোর ঘরে, তাদের বিরুদ্ধে মামলা হয়। নিজেদের প্রাণকে বাজি রেখেও এই দুই নেতার ছবি রক্ষা করতে হবে সেখানকার বাসিন্দাদের। আর যদি তারা সেটা না করেন, তাহলে কড়া শাস্তির মুখে পড়তে হবে। 2020 সালে উত্তর কোরিয়ায় এক মহিলা, তার বাড়িতে আগুন লাগে। এই মহিলা দুই নেতার ছবি না বাঁচিয়ে তার দুই সন্তানকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। ফলে ওই মহিলার বিরুদ্ধে মামলাও হয়েছিল। হাসপাতালে চিকিৎসাধীন তার দুই শিশুকেও চিকিৎসা পরিষেবা দেয়া হয়নি, তেমন অভিযোগও সামনে এসেছিল। এক ব্যক্তি জানিয়েছিলেন, তার বাবা না জেনেই খবরের কাগজে ছাপা কিম জং এর ছবি তাতে পা দিয়ে কোনোভাবে নোংরা করেছিলেন, আর সেই অপরাধে রাজনৈতিক কারাগারে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন মানুষজন কতটা ভীত সন্ত্রস্ত হয়ে থাকে সেখানে। উত্তর কোরিয়ার অর্থনৈতিক অবস্থা কেমন? অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে দেশের 69% মানুষ দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতেই পারেন না। শিক্ষা, স্বাস্থ্যের একই অবস্থা। বেশিরভাগ বাড়িতে ফ্রিজ, ওয়াশিং মেশিন, সাইকেলের মতো নিত্য ব্যবহারযোগ্য কোনো জিনিসই নেই। বেশিরভাগ মানুষ সরকারি চাকরি করেন ঠিকই, কিন্তু তাদের সেই মাইনে একেবারে নগণ্য। তারা 1990 এর আগের স্কেল অনুযায়ী বেতন পান, আর সেই বেতন এতটাই কম যে যা আপনি বা আমি কল্পনাও করতে পারবো না। নিজেদের মাসিক বেতনে মাসে 7 থেকে 9 কেজি তারা ভুট্টা কিনতে পারবেন মাত্র।
2014 সালে উত্তর কোরিয়া ছেড়েছিলেন এক চিকিৎসক। তারপর তিনি কি জানিয়েছিলেন? তিনি জানিয়েছিলেন প্রত্যেক মাসে 3500 ওন তিনি বেতন পেতেন, যাতে 1 কেজি চালও নাকি কেনা সম্ভব ছিল না। পরিবারের পুরুষদের বেতন এতটাই কম যে বাধ্য হয়ে মহিলাদের রোজগারের জন্য রাস্তাতে নামতে হয়। যে বিবাহিত মহিলারা তাদেরকে সরকারি চাকরিতে বাধ্য করা যেত না বা বাধ্য করা যায় না। তারা স্থানীয় বাজারে কি করেন? জিনিসপত্র, সবজি এই সমস্ত বিক্রি করে তাদের সংসার চালান। আর স্থানীয় বাজারকে উত্তর কোরিয়ায় কি বলা হয়? জাং মাডাং। সংসারের 70% খরচ সেখানে বহন করেন মহিলারা। 1990 সালে যখন সরকার মানুষের পেট ভরাতে পারছিল না, তখন নিজে থেকেই রোজগারের পথে নেমে আসেন মহিলারা, বা বাধ্য হন তারা রোজগারের জন্য রাস্তাতে নামতে। বিভিন্ন জায়গায় বাজার, ব্ল্যাক মার্কেট তৈরি হতে থাকে। বিভিন্ন খাবার, মাদক, এমনকি দক্ষিণ কোরিয়ায় বেআইনি ইউএসবিও পাওয়া যায়। আর এই মার্কেটের মাধ্যমে বাইরের দেশের তথ্য জানতে পারেন উত্তর কোরিয়ার বাসিন্দারা। তবে পুরো দেশের মানুষ ঠিক কতটা রাজনৈতিকভাবে বিশ্বস্ত তার উপর নির্ভর করে সেই দেশবাসীকে অন্তত তিন ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ উত্তর কোরিয়ার বাসিন্দাদের মধ্যেও আবার তিনটে ভাগ রয়েছে। কি ভাগ? প্রথম একেবারে রয়েছে কারা? যারা একেবারে কোর ক্লাস, যারা কিমের পরিবারের প্রতি বিশ্বস্ত। দ্বিতীয় ভাগ কি? ওয়েভারিং, যাদেরকে সন্দেহের তালিকায় রাখা হয়। আর তৃতীয় ভাগ কি? হস্টাইল, যারা সরকারের শত্রু। এই সিস্টেমটিকে বলা হয় সংবুন সিস্টেম। কে কোথায় থাকবেন, কার কি পেশা হবে, সরকার তাকে ঠিক কতটা খাবার সরবরাহ করবে, শিক্ষা স্বাস্থ্য পরিষেবা ঠিক কতটা পাবেন ওই ব্যক্তি বা তার পরিবার, সম্পূর্ণটার সিদ্ধান্ত নেওয়া হয় এই সংবুনের মাধ্যমে। উত্তর কোরিয়ায় বিয়েটাও হয় কিন্তু এই সংবুন দেখে। উত্তর নির্মাণ কাজ থেকে শুরু করে চাষের ক্ষেত, খনি, কারখানা সমস্ত জায়গায় মানুষকে দিয়ে জোর করে 12 থেকে 18 ঘন্টা করে কাজ করিয়ে নেওয়া হয় উত্তর কোরিয়ায়। কিন্তু পারিশ্রমিক একেবারে নগণ্য। জোর করে কাজ করিয়ে নেওয়া হয় কারণ দেশের বেশিরভাগ টাকা অস্ত্র তৈরিতে খরচ করে উত্তর কোরিয়ার সরকার। দেশের পুরো অর্থনীতি এই ফোর্সড লেবারের ওপর দাঁড়িয়ে রয়েছে উত্তর কোরিয়ায়। ডিটেনশন সেন্টার, পলিটিক্যাল প্রিজন ক্যাম্পেও ফোর্স লেবারের পরিমাণ সবচেয়ে বেশি, অর্থাৎ যাদেরকে দিয়ে জোর করে কাজ করানো হয়। এদের জীবন সাধারণ মানুষের জীবনের থেকে কয়েক গুণ খারাপ, যেটা আমার আপনার কল্পনাতে আনাও বোধহয় দুষ্কর। উত্তর কোরিয়ার মানুষ শাসকের বিরুদ্ধে কিছু বললে শাস্তি তার অনিবার্য। কারাদণ্ডে সেই শাস্তি 3টে প্রজন্ম পর্যন্ত চলে।
1999 সালে ধৃত রাজনৈতিক অভিযুক্ত জিয়ং কিয়ং গিল তিনি কি জানিয়েছেন? 50 মিটারের একটি ঘরে 30 থেকে 40 জন অভিযুক্তকে একসঙ্গে রাখা হয়। বর্তমানে উত্তর কোরিয়ার 5 থেকে 6টি রাজনৈতিক কারাগার রয়েছে, যেখানে 80,000 থেকে 1,20,000 মানুষ বসবাস করেন এবং কয়েদিদের ক্ষেত খনিতে কাজ করানো হয়। খুব কম পরিমাণ খাদ্যশস্য এই কয়েদিদের দেয়া হয়, অর্থাৎ তাদের খাবারের তুলনায় শ্রম অনেক বেশি। কেউ কেউ বাধ্য হয়ে ঘাস, ইঁদুর, সাপের মতো জীবজন্তুও খেয়ে থাকেন। শুয়োর খাবারও খেতে বাধ্য হন বা শুয়োরের খাবারও খেতে বাধ্য হন তারা। একটি 7 বছরের শিশু রাস্তা থেকে খাদ্যশস্য তুলে খেয়েছিল, আর সেই অপরাধে তাকে খুন করেছিল নিরাপত্তা রক্ষী। ক্ষেত থেকে আলু চুরি করার অপরাধে সমস্ত বন্দীদের সামনে হত্যা করা হয়েছিল এক বন্দীকে। পালাতে গেলে নিরাপত্তা রক্ষীদের গুলিতে মৃত্যু হতে পারে, বা সীমান্তে যে বিদ্যুতের তার দেওয়া রয়েছে সেই তারেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় অনেকে। সিংডং এর বন্ধু পালাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল। পরে সেই ফাঁকা দিয়েই কিন্তু পালিয়েছিলেন সিংডং। যে কোনো একনায়কতন্ত্র চিরকাল চলতে পারে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তার সূচনাটা শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় ব্ল্যাক মার্কেটের মাধ্যমে। অন্তত উত্তর কোরিয়ার বর্তমান পরিস্থিতি, বাইরের লাইফস্টাইল সম্পর্কে জানতে পারছেন সেখানকার মানুষজন। দেশের বাইরে উত্তর কোরিয়ার একনায়কতন্ত্রের বিষয়টিও প্রকাশ্যে আসতে চলেছে। ফলে যদি সবটা গোটা বিশ্বের কাছে প্রকাশ্যে চলে আসে, গোটা বিশ্ববাসী যদি সবটা জানতে পারেন, তাহলে কি উত্তর কোরিয়ার মানুষজনের জীবনযাত্রা বদলাবে, নাকি আরো কঠোর থেকে কঠোর হবে বা কঠোরতর হবে তাদের শাস্তির মেয়াদ? কোন দিকে যাচ্ছে উত্তর কোরিয়া? সেখানকার মানুষজনের ভবিতব্য কি বদলাবে? অবশ্যই নজর থাকবে।